আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নই। কারণ কালকে রাত্রে যে ভারত পাকিস্তানের উপর হামলা করলো, তো সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের যে ধর্মীয় দুটা স্থাপনা মসজিদ, তারা এটির মাধ্যমে ধ্বংস করলো, তারা ওইটিকে ধ্বংস করলো। তো পাকিস্তানে হামলা করছে, আমাদের মসজিদের উপরে হামলা করছে। তো আমি জানাই সবাই, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এটা, তার ইমানের দায়িত্ব। আপনারা অবশ্যই অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুত নেন, কারণ মুসলমান মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আজকে পাকিস্তান তারা ভারতের সাথে যুদ্ধ করতেছে, অবশ্যই আমরা মুসলিম হিসেবে তাদের পক্ষে থাকতে হবে, কারণ তারা আমার জাতি ভাই। আর ভারত হচ্ছে আমাদের চিরশত্রু। একজন ইহুদি, একজন হিন্দু কসাই মোদি, ও কোনো সময় আপন হইতো না, কারণ ও আকাডা, এ আকাডা মোদি। তো আমরা সবাই যত মুসলমান আছেন দেশের বাহিরে, প্রত্যেকটা বিশ্বের মাধ্যমে যত মুসলমান আছেন, অবশ্যই পাকিস্তানের পাশে দাঁড়ান। ইনশাল্লাহ আমরাও বাংলাদেশ থেকে ইনশাল্লাহ পাকিস্তানের পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করতে হয় ইনশাল্লাহ আমরা করবই। পাকিস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। পাকিস্তান তুমি এগিয়ে যাও, ইনশাল্লাহ আমরা আছি তোমাদের সাথে, আমরা জাতি ভাই ভাই মুসলমান।